একটা পক্ষ মনে করছে দ্রুত নির্বাচন হলে সব সমস্যার সমাধান, কিন্তু সেই পক্ষটা বুঝতে পারছে না প্রফেসর ইউনূসের মতো বিশ্বনন্দিত একজন ব্যক্তি রাষ্ট্র চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে। তারা ক্ষমতা বসলে নিজেদের লুটপাটকারীকে থামাবেন, আন্তর্জাতিক চাপকে থামাবেন, প্রতিবেশী শত্রুকে থামাবেন, নাকি নানান রকম সমস্যাকে তারা মোকাবেলা করবেন? আমার কাছে মনে হয় ইউনূস সাহেব একটা পরিস্থিতি তৈরি করে দিলে তাদের জন্য বিষয়টা সহজ হবে। তারা ইউনূস সাহেবকে একটু সময় দেওয়াটা উচিত। কিন্তু যদি বিষয়টা এরকম হয় যে তারা ক্ষমতায় বসেই তারা রাতারাতি আলাদিনের চেরাগ পেয়ে সব সমস্যার সমাধান করে ফেলবে, এটা অলীক স্বপ্ন। কারণ ক্ষমতায় বসার আগেই তাদের নেতাকর্মীরা যা শুরু করেছে দেশের মধ্যে, ক্ষমতায় বসার পর তারা তাদের নেতাকর্মীকেই কন্ট্রোল করতে পারবে। প্রতিদিন নিজেদের হাতে নিজেদের কর্মীদের লাশ পড়বে। লিখে রাখেন, ইতিমধ্যে শতাধিক পড়ে গেছে। এটা বিশাল বা অনেক দীর্ঘ হবে। তো সবকিছু মিলে ভারতের চাপ বাড়ছে বিভিন্ন রকম, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তো বিএনপির পর অনেক চাপ আসবে। তো বিএনপিকে এই মুহূর্তে আসলে ইউনূসকে সময় দিয়ে তাকে দিয়ে কিছু কাজ করিয়ে নেওয়া উচিত বিএনপি চুপ থেকে। কিন্তু তারা বারবারই মনে করছে তারা ক্ষমতা আসলে সব সমস্যার সমাধান হবে। আমরা দেখতে চাই বিএনপিতে ইনশাআল্লাহ ক্ষমতায় আসবে, কতটুকু সমস্যা দূর করতে পারে, এই একটি ব্যাপার। দুই নম্বর বিষয় হলো বিএনপির মতো একটা বড় দল ছোটখাটো বিষয়ে কথা না বলা উচিত।